সম্মানিত ভিউয়ার্স, ঢাকা টাইমস পত্রিকা গত সাত আগস্ট দু তারিখে ন্যাশনাল ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। চলুন বিস্তারিত জেনে আসা যাক। এখানে বলা হয়েছে, ঋণ আদায় ন্যাশনাল ব্যাংকের সফলতা। ন্যাশনাল ব্যাংক পিএলসি এর আয়োজনে আকিজ বশির গ্রুপ ও Eminence Electric Wire and Cables লিমিটেডের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চুক্তির মাধ্যমে আকিজ বশির গ্রুপ ন্যাশনাল ব্যাংকের গ্রাহক Eminence Electric Wire and Cables লিমিটেডের বন্ধকৃত মেশিনারিজ এবং ভূমি ক্রয় করবে, যার মাধ্যমে আগামী দু মাসে ন্যাশনাল ব্যাংক পিএলসি এর ঋণ কমে যাবে। এই চুক্তি ন্যাশনাল ব্যাংকের ঋণ ও ক্যাশ ব্যবস্থাপনায় বড় ভূমিকা রাখবে ও ব্যাংকের পরিচালনায় সহায়ক ভূমিকা পালন করবে। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ন্যাশনাল ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক জনাব আরিফ বিল্লাহ আদিল চৌধুরী, উপব্যবস্থাপনা পরিচালক জনাব সৈয়দ রইসুদ্দিন, আকিজ বশির গ্রুপের পক্ষে ব্যবস্থাপনা পরিচালক জনাব তাসলিম মোহাম্মদ খান সহ উভয় প্রতিষ্ঠানের উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন লঙ্কা বাংলা ফাইন্যান্স পিএলসির ব্যবস্থাপনা পরিচালক জনাবা হুমায়রা আজম, রূপালী ব্যাংক পিএলসির উপব্যবস্থাপনা পরিচালক জনাব হাসান তানভীর এবং এক্সিম ব্যাংক পিএলসির উপ ব্যবস্থাপনা পরিচালক জনাবা মাকসুদা খান। উল্লেখ্য, এটি একটি সিন্ডিকেশন ঋণ ছিল। ন্যাশনাল ব্যাংক পিএলসি ছিল নিরাপত্তা এজেন্ট সহ লিড ব্যাংক। সিন্ডিকেশনের অন্যান্য সদস্য ছিল রূপালী ব্যাংক পিএলসি, এক্সিম ব্যাংক পিএলসি এবং লঙ্কা বাংলা ফাইন্যান্স পিএলসি।